আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো যে লাবণ্য সেনগুপ্ত যখন দীপাকে বাঁচানোর জন্য আবারও পুলিশ স্টেশনে চলে যায়, ঠিক তখনই যেন সেখানে গিয়ে সে দীপাকে বাঁচিয়ে নেয় এবং যাওয়ার আগে সে বলতে থাকে যে দীপা এখন অনেক হয়ে গিয়েছে, চলো আবারও আমরা সেনগুপ্ত বাড়িতে ফিরে যেয়ে নিজের একটা নতুন করে সংসার তৈরি করব এবং আমার বাড়িটাকে আবারও আনন্দতে ভরে দিব। তখন যেন দীপা লাবণ্য সেনগুপ্তর মুখে এমন কথা শুনে সোজা তার মুখের উপরে বলে দেয় যে আমি আর ওই সেনগুপ্ত বাড়িতে ফিরে যেতে চাই না, কেননা আমার জীবনের মধ্যে ডাক্তারবাবুর আর কোনো জায়গা নেই। আমি একজনকে ভালোবাসি, সে হচ্ছে সাক্ষ্যবাবু, তার সঙ্গে আমার কয়েকদিন পর বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আমি তাকেই বিয়ে করব। লাবণ্য সেনগুপ্ত যেন দীপার মুখে এমন কথা শুনে বেশ অনেকটা চমকে যায় এবং সে ভাবতে থাকে যে এটা কি হলো, দীপার আবার কি হলো। আসলে এই কথাই আছে না, বড়দের ছায়া যখন মাথার উপর থেকে সরে যায় তখন যেন কেউ আর নিজের আস্থাভাবে রাখতে পারে না, দীপাও হয়েছে তেমন। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। পরবর্তী এপিসোড পাওয়া পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং কি আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।